রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই কিতাব আমি আপনার প্রতি এই কারণে নাজিল করেছি যাতে করে আপনি কোরআনের মাধ্যমে মানুষগুলিকে অন্ধকারের ঘনঘটা থেকে বের করে আলোর দিকে নিয়ে আসতে পারেন। বলুন সুবহানাল্লাহ। আলোর দিকে আনার জন্য মানুষকে আল্লাহ পাক এই কোরআনুল কারীম নাজিল করেছেন। এই জন্য এই কোরআনুল কারীমের মাহফিলের প্রয়োজন জোরে বলেন আছে না নাই? আরো জোরে বলেন আছে না নাই? এই যুবকেরা আজকে সাহস করে কোরআনুল কারীমের আয়োজন করেছে। এদেরকে যদি আপনারা অ্যাপ্রিসিয়েট না করেন, সহযোগিতা না করেন, তাহলে ভবিষ্যতে এরা যদি আবার মোড় ঘুরে ফেলে, তাহলে কোরআনুল কারীমের মঞ্চ না তৈরি করে যাত্রার মঞ্চ তারা বানাতে পারবে। ততক্ষণ ঠিক কি না? এদেরকে আপনি দমাইতে পারবেন না, যুবকদেরকে দমাইতে পারবেন না। চাষটলে বসে তাদের বিপক্ষে কথা বলে আপনার কিছুই করতে পারবেন না। ওরা যখন সামনে যায়, আপনার ছেলের বয়সী যুবকদেরকে আব্বা বলে ডাক দিবে। তার চাক্ষুষ প্রমাণ হচ্ছে পাঁচই আগস্ট, ঠিক কি না? পাঁচই আগস্ট এই দেশের পোলাপান কি করতে পারে ওরা গোটা বিশ্বকে দেখিয়ে দিয়েছে। সুতরাং এদের বিরোধিতা করেন না, এদেরকে কলিজায় তুলে নেন, এদেরকে সহযোগিতা করুন, বুদ্ধি দিন, পরামর্শ দিন, অর্থ থাকলে অর্থ দিন, অর্থ যদি না থাকে, যদি মেধা থাকে তাহলে মেধাতে বুদ্ধি দিন, যদি তাও না থাকে, যদি শরীরে শক্তি থাকে তাহলে তাদের সঙ্গে একটু কাজ করুন, এদেরকে অ্যাপ্রিসিয়েট করুন, এদেরকে সহযোগিতা করুন, সমাজের চিত্র এরা পাল্টে দিবে। কথা বলেন ঠিক কিনা? আজকের এই মাহফিলের যুবকেরা যারা আয়োজন করেছে, আমি আমার কলিজা থেকে তাদেরকে দোয়া করি, আল্লাহ পাক এর বিনিময়ে এই যুবকদেরকে হযরতে ইমাম হাসান হুসাইনের সঙ্গে জান্নাতের ভিতরে কবুল করুন। জোরে বলুন আমিন। আজকে আমি কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারা এর দুইশত আট নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূলুল্লাহর অসংখ্য হাদিস থেকে মুসলিম শরীফে বর্ণিত একটা হাদিসের টুকরা তেলাওয়াত করেছি। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে ইসলামে একমাত্র মুক্তির পথ। গোটা পৃথিবীর মানুষ বিভিন্ন তন্ত্র মন্ত্র দেখেছে, কিন্তু কোনোদিন শান্তিতে মানুষ ঘুমোতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? চুরি বন্ধ হয় নাই, ডাকাতি বন্ধ হয় নাই, হত্যা বন্ধ হয় নাই, গুম খুন ধর্ষণ বন্ধ হয় নাই। গোটা পৃথিবীর কথা বাদ দিলাম, আমরা যদি আমাদের বাংলাদেশ নিয়ে বিচার করি, স্বাধীনতার তিপ্পান্ন চুয়ান্ন বছর হয়ে গেছে, আজকে আমরা রাতের বেলায় দরজা খুলে ঘুমাবার কি আমরা সাহস করতে পারি? কথা বলেন পারি? দরজা খুলে ঘুমানো তো দূরের কথা। আমার মাহফিল ছিল নীলফামারীতে, বয়ান করছি, রাত দুইটা নামছি স্টেজ থেকে, নামার পরে ঘরে গেছি, ঘর থেকে বের হয়ে থেকে আমারই জুতা নেই।
মসজিদ, আমি কাছারি মসজিদের ইমাম, মাঝে মাঝে শোনা যায় যে আমার জুতা নাই, দৌড়াদৌড়ি করতেছে, ভাই কি খবর, ওই জুতাটাকে নিয়ে গেছে। যেই দেশের জুতা চুরি বন্ধ হয় না, এই দেশে কোনো আইন দিয়ে কোনোদিন জুতা চুরি বন্ধ হবে না। এই দেশ থেকে যদি চুরি বন্ধ করতে হয়, একমাত্র প্রয়োজন আল্লাহর কালাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য ইসলামই পারে মানুষকে শান্তি দিতে। ইসলামের আইন গোটা পৃথিবীর মাঝে মানুষকে শান্তি দিতে পারে। এটা আল্লাহর ভাষায় দেখুন আল্লাহ পাক কিভাবে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওহে বিশ্বাসীগণ, যারা ঈমান আনয়ন করেছ, উদখুলু, তোমরা প্রবেশ করো, ফিস সিলমি, ইসলামের ভিতরে, কাফাতান, পরিপূর্ণভাবে। ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে প্রবেশ করার জন্য আল্লাহ বলছেন, আমরা যখন যে কোনো কাজ করি সবটাই পরিপূর্ণ করি। এখন শীতের মৌসুম, শীতের প্রকোপ থেকে নিজেকে আত্মরক্ষার জন্য আমরা গায়ে পোশাক পরিধান করেছি। পোশাক অর্ধেক পরেছি না পুরাটা পরেছি? একটু কথা বলেন, অর্ধেক না পুরাটা? এখন আমি যদি শীতের প্রকোপ থেকে বাঁচার জন্য ডান সাইডে পোশাক পরলাম আর বাম সাইডে ওপেন করে রেখে দিলাম, শীত কি নিবারণ হবে নাকি ভাই? কথা বলেন, হবে? মশার উপদ্রব থেকে বাঁচার জন্য আমরা মশারি টানাই। এক লোক মশারি টানাইছে, মশারি টানানোর পরে মশার উপদ্রব থেকে বাঁচার জন্য অর্ধেক শরীর কোমর পর্যন্ত মশারির মধ্যে আছে আর বাকি অর্ধেক মশারির বাহিরে। বলেন তো দেখি শান্তিতে ঘুমাতে পারবে নাকি? এই কথা যেমন স্পষ্ট আমরা বুঝতে পারি, যদি শান্তি পেতে চাই, নিজেকে যদি আত্মরক্ষার জন্য আত্মরক্ষা করতে চাই, তাহলে আমাদেরকে পরিপূর্ণভাবে করতে হবে। ঠিক তেমনি ভাবে আমরা যদি এই পৃথিবীতে শান্তি পেতে চাই, কল্যাণ পেতে চাই, স্বস্তি পেতে চাই, ইসলামের ভিতরে আমাদেরকে পরিপূর্ণভাবে প্রবেশ করতে হবে। আমরা আজকে মসজিদে ইসলাম মানি, যার কারণে মসজিদের ভিতরে কোনো গন্ডগোল নাই, মারামারি নাই। আছে না নাকি? আছে। মসজিদের ভিতরে কি কাতার নিযুক্ত?